Mutton খুব অফার দিচ্ছিলো এদিকে, কিন্তু মাটনের অফার দেখে দেখছি সব চলে গেছে। তাহলে দুদিন খুব 550 খাওয়ালো, 550 খাওয়ার পর সব টাকা সালা শেষ হয়ে গেছে মনে হয় দোকানওয়ালার। তো যাই হোক না কেন, দেখে গল্প উঠে গেলো, তো ইলিশ নিয়ে চলে আসলাম। ইলিশ নিয়ে সাটিয়ে দিলাম, ভালো গাব্বে মেরেছি, কষতে মেরেছে যাকে বলা হয়। তো এখন অবশ্যই ইলিশের সিজন, এখন ইলিশ খাও, গাবিয়ে মারো, যাবিয়ে যাও। যাই বাংলাদেশের গল্পটা জাহাজ চলছে, তার জন্য ইলিশের দাম আরও বেড়ে যাচ্ছে, রপ্তানি হচ্ছে না, আমদানি হচ্ছে না, এই ব্যাপারে। তো এই বিষয়ে না বকে কী আর করা যাবে ভাই, দিনকাল যা পড়ছে, জীবনই ঠিক নাই যেখানে সেখানে আর ইলিশ খাওয়া বিলাসিতা বলতে গেলে। রোজ জল বৃষ্টি চলতেই থাকছে সামনের দিকে। আর শিব পুজোর যা উৎপাত, ছেলেপিলে একদম সব বাবার ভক্ত গাঁজা খেয়ে নেমে গেছে মাঠে। চলো বোম বোম করতে করতে এই গাঁজার টান মারতে মারতে এই চলছে জীবনকাল। তো যাই হোক, অনেকেই গাঁজা খেতে ভালোবাসে, তো তাদেরকে আমি বলতে চাই না গাঁজা খাওয়া ভালো, আমি বলবো, কিন্তু কোনো নেশা করা ভালো না, এটাও বলবো সাথে। তো যাই হোক, আমি এসব করি না ভাই, যে কোনো শুকনো নেশায় আমি একদমই নাই, জলে আছি ভাই, স্থলে নাই, এটাই হচ্ছে বিষয়। তো যে খাচ্ছে খাক, তার ব্যাপার যাক, আমার কি তাতে ভাই, এ হচ্ছে ব্যাপার। জেনে রাখো ভাই, মরলে তুমি মরবা, কেউ মরবে না।